একটি সেতু নদীর দুই প্রান্তের মানুষকে সংযুক্ত করে, এতে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়। বিশ্বের বিভিন্ন দেশে ছোট বড় অনেক সেতু আছে। সব সেতুই নিজ নিজ দেশের মানুষের জন্য গর্বের। ঠিক যেমনই বাংলাদেশের পদ্মা সেতু দেশের কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণ করেছে। পদ্মা সেতু বাংলাদেশের দীর্ঘতম সেতু। এই সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম সেতুর তালিকায় বাংলাদেশের পদ্মা সেতুর বিশ্বের একশো বাইশতম দীর্ঘ সেতু। আর বিশ্বের দীর্ঘতম সেতুর অবস্থান হলো চীনে। সবচেয়ে অবাক করা বিষয় হলো বিশ্বের সবচেয়ে দীর্ঘতম পাঁচ সেতুর মধ্যে চারটি চীনে অবস্থিত। চলুন আজকে আমার এই প্রতিবেদনে বিশ্বের সবচেয়ে বড় পাঁচটি সেতুর সম্পর্কে অজানা ইতিহাস ও তথ্য আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করি। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। দানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ। একশো পঁয়ষট্টি কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সেতু তকমা অর্জন করেছে। এই সেতু চীনের জিয়াংসু প্রদেশের সাংহাই ও নানাজিংয়ের মধ্যে অবস্থিত। নয় কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু চীনের বিশাল ইয়াংসুং হ্রদের উপর দিয়ে চলে গেছে। দুই হাজার ছয় সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং সমাপ্ত হয় দুই হাজার দশ সালে। দীর্ঘ চার বছর ধরে দশ হাজার মানুষের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় এই সেতুটি। দুই হাজার এগারো সালে জুনে দুনিয়াং কুনশান গ্র্যান্ড সেতুটি উদ্বোধন করা হয়। মোট আট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত হয় এই সেতুটি। খাল, নদী, হ্রদ, ধান ক্ষেত দিয়ে ঘেরা এলাকার অতিক্রম করার জন্য এই সেতু ওই এলাকার মানুষের জন্য খুবই দরকার ছিল। চাংহুয়া কোহশিউ ভায়াডাক্ট সেতু। বিবিসি সায়েন্স ফোকাস অনুসারে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সেতু হল তাইওয়ানের চাংহুয়া কাওশিং ভায়াডাক্ট ব্রিজ, সাতানব্বই দশমিক আট মাইল অর্থাৎ একশো সাতান্ন দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এই সেতুটি দুই হাজার সাত সালে নির্মিত হয়। এটি দানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজের চেয়ে প্রায় সাত কিলোমিটার ছোট। এই সেতু তাইওয়ানের হাই স্পিড রেলের একটি গুরুত্বপূর্ণ অংশ। ক্যাংডে গ্র্যান্ড ব্রিজ। বিশ্বের সবচেয়ে বড় সেতুর তালিকায় নাম আছে চীনের আরও একটি সেতুর, যার নাম ক্যাংডে গ্র্যান্ড ব্রিজ। এক লাখ পনেরো হাজার নয়শো মিটার দৈর্ঘ্যের এই সেতু তৃতীয় স্থানে আছে। দানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজের মতো এই সেতু Beijing Shanghai high speed line বরাবর অবস্থিত। এই সেতুটি মোট তিন হাজার বিরানব্বইটি পিলার আছে। দুই হাজার দশ সালে এই সেতুটির নির্মাণ কাজ শেষ করে চীন। Tianjin grand bridge.
বিশ্বের চতুর্থ দীর্ঘতম সেতুর অবস্থান চীনের পূর্ব হেবেই প্রদেশের তিয়ানজিং শহরের কাছে, যার নাম তিয়ানজিং গ্র্যান্ড ব্রিজ। এক লাখ তেরো হাজার সাতশো মিটার অর্থাৎ সত্তর মাইল দীর্ঘ এই সেতু লাফাং ও কিয়াংজিয়াং এলাকায় বিস্তৃত। সেতুটি শহরের ঘনবসতিপূর্ণ শহরের এলাকার উপর দিয়ে চলে গেছে। এই সেতু নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে, সমাপ্ত হয় দুই হাজার এগারো সালে। ওয়েনান ওইহে গ্র্যান্ড ব্রিজ। বিশ্বের দীর্ঘতম সেতুর পঞ্চম স্থানে চীনের আরও একটি ব্রিজের নাম আছে। ওয়েনান ওইহে গ্র্যান্ড ব্রিজটির দৈর্ঘ্য উনআশি হাজার সাতশো বত্রিশ মিটার। এই সেতুর নির্মাণ কাজ দুই হাজার আট সালে শেষ হয়। এই সেতুটির নির্মাণে দশ হাজার শ্রমিক অক্লান্ত পরিশ্রম করে এই বোঝং জিয়াং হাই স্পিড রেলওয়ে একটি গুরুত্বপূর্ণ স্থান। এই ছিল বিশ্বের দীর্ঘতম সেতু সম্পর্কে অজানা এবং অবাক করা কিছু তথ্য এবং ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।